দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শুক্রবার এবং সোমবার। আজকে শুক্রবারের হাট ৯ জানুয়ারি ২০২৬। আর মোটা তাজা টার্গেট দর্শক, আমরা একটু শুকনো ক্রস থেকে নিয়ে দেশাল পর্যন্ত ধারণা দিব আজকের হাট থেকে আমাদের বেচা কিনা। এই যে আমাদের গ্রামের ভাই নুনু ভাইকে দেখছি। এ নুনু ভাই, কোনটা দাম লাগালেন? এত দেখা হচ্ছে কে? কোনটা দাম দিচ্ছেন এটার? ৬৬। কত চাই? কত যাচ্ছে? ৭০। দর্শক এই গরুটা আমরা গতকাল আমরা রানীগঞ্জ দেখাইছিলাম, এই গরুটাই হবে সম্ভবত শুরুর দিকে। গতকালের ভিডিওটা দেখে নিন তো আপনারা, এই গরুটাই হবে সম্ভবত। ৬০-এর ভিতরে একটা চিন্তা ভাবনা আমাদেরই নেওয়ার ছিল দর্শক, কিন্তু দাম চাচ্ছে ৬০ প্লাস। চাচা কালকে কি রানীগঞ্জ ছিল নাকি এই গরুটা? হ্যাঁ রানীগঞ্জ, এটা দাম দিয়েছিলাম শুরুর দিকে ঢুকে, এই গরুটার দাম দিয়েছিলাম ৬০ ভাঙে একটু, কিন্তু ৬০ উপর চাই। চাচা আজকে কত যাচ্ছেন এটা?
মালিক নাই, ভাত কামাবো।
ও মালিক নেই, আচ্ছা আচ্ছা। এটা গতকালেরই গরু দর্শক হবে, প্রথমে যে গরুটা আপনাদের দেখাইছিলাম সেই গরু এটি। এটা ৬০ কাটে আজকে দিলেও নেবো এই গরুটা। হ্যাঁ একটু মাইনাস, সামান্য একটু নিচে ধরলে নিয়ে যাবো দর্শক। বাইরেটা কত যাচ্ছে না এটা?
সত্তর চা ভাই, 65 হলে বেচবো না।
৬৫ বেচা কিনা, ৬৫ ভাঙে বেচা কিনা হবে না দর্শক। মাজা দিয়ে কিনবেন গরু, শুকনো গরু কিনতে মাজারের উপর লোড আসবে, কিন্তু হাটে যদি মোড়া থাকে লোড হতে হবে, এটা আরও বাজেট বেশি হবে। বাইরেটা কত যাচ্ছিলেন? ৯৫। কেমন দাম লাগায় ভাই এটা? ৮৫ ৮৬। এটা একটু মোটামুটি লোড আছে দর্শক, ওষুধ খরচটা কম আসবে এই গরুগুলি। উচ্চতা, হাইট, কিছু লোড, মোটামুটি বডির উপর ডিপেন্ড করে দামটা। মালিক ভাই কত লাগাইছেন এটা?
70 2000 কম বলি।
৭০ ২,০০০ কম। আচ্ছা এই গরুটা কি ৬০ ভাঙে দিবে আজকে দেখেন তো?
গরুওয়ালা ভাত খায় আসো।
গরু আলার ভাত খেয়ে আসে। এই যে পর্যাপ্ত গরু চলছে কিন্তু দেখাশোনাটা। জোড়া ১৬০ চাই এইটা, ৫০ প্লাসের বাড়ি, ১৫০। সিঙ্গেল না দুটাই? ১৫০ প্লাস চাই। আর আপনি কত? ১৩০। চাচা বয়স কোনটার কেমন? দুটাই ৬ দাঁত বয়স।
আরে গরু গরু পছন্দ ওটা, ওটা মিডিয়া দিয়েছেন। হ্যাঁ, এই গরুটা আমরা গতকাল একটা দাম দিয়েছিলাম, গরুর মালিক নেই দর্শক। আড়াটা বিশাল। নুনবী ভাই এখনো ঘোরাঘুরি করে। এটা এটা রানিং আজকালকে আসলো, এটার দাম দিচ্ছি। হ্যাঁ, গরু কারিলে হাত খাতে গেছে। এই গরুটা গতকাল কিন্তু 63 দাম চাইছে দর্শক। এই যে দেশালগুলি কিন্তু এই পাশে আমাদের সব পরিচিত মুখ। ভাই ভালো আছেন? কি অবস্থা? মারামারি কি করো তোরাই করছেন নাকি? দর্শক নিজেদের মধ্যে এত মারামারি করছেন কে?
গরু বেচা হচ্ছে, সেই গরু পরিবার করছে কি ওরা ফোন নম্বরে গরু না খাটো দিলে কথা ওটা ফোন নম্বর হলে অসুবিধা হবে।
বাহ, কি এক জ্বালা বিক্রির পর কাহিনী। সাদাটা কত নেবে দিনে না আজকে? 49। আর এটা আরো বেশি, এটা কত? 41, 48, 49, 48, 49, 48। এটার দামই কম হয়ে গেল। এটা হাইটে ভালো, একটু চিপা বডি দর্শক, আর ওটা মোটামুটি ডাবল বডি। তাই এখানে ব্যাপার হলো একটা গরুর দাম দিয়ে নেই। আমরা কিছু গরু তথ্য দিই, দেশাল সাইডে আছি, একবারে কিছু লো বাজেট থেকে নিয়ে হাই বাজেট পর্যন্ত যাবো দর্শক। কিছু 25-30-এর বাজেটে গরু হয় কিন্তু। চাচার এটা কত দাম? বয়সটা কেমন এটার? নতুন 8 দাঁত, 32 চাওয়া দাম। এই মানিক ভাই দাঁতের কি অবস্থা? আর নতুন তো ঠিক আছে, দাঁত ভালো আছে তো?
একবারে নতুন, একবারে নতুন, দেখি নাও নিজে চোখ দিয়ে দেখো, একবারে নতুন, কোনো স্পট নাই। দেখো
পেটটা একটা বড় দর্শক, কেনার চেষ্টা ছিল আমাদের হাটে। এই যে এগুলো একবারে বুড়ো গরু, এগুলো না কেনাই ভালো হবে। একটু দাঁত দেখে ভালো দেখে কেনার চেষ্টা করবে। এই যে এই বডিগুলো ভালো আছে। ভাই ভালো আছেন?
আচ্ছা ভাই, দাম 42 ভাই।
দাম কত ভাই এটা? আরে 10টা গরু নিলে একটা গরু লস হবে, দাও নিয়ে যাও লাস্ট টাইমে। এই গরুটি দর্শক নিয়ে একটু তর্ক বিতর্ক হচ্ছে, দেখাশোনা চলছে। মোটামুটি বডির গরু এটা। এটা কত দাম লাগাচ্ছে ভাই এটা?
দাম লাগাতে 33।
এই গরু 33 দাম হলে বাজার তো খুব বেশি ভালো না, 33 পর্যন্ত দাম দিচ্ছে। হাইটে ভালো দর্শক গরুটা।
বয়স কিন্তু নতুন ৮ দাঁত হবে।
হ্যাঁ,
আপনারা কত চাইলেন আজ দাম?
আমরা চাই 36।
36, 33। এই যে বডিগুলো আরও ভালো, হাড্ডি মোড়া আছে। চার্জার এটার দাম কত?
এটা 48 ভাই।
48 চাওয়া দাম,
42 বলি।
42 দাম দেওয়া আছে। গরু ভালো আছে তো।
গরু ভালো, আড়া ভালো, ইয়া ভালো, বাচ্চা ভালো, সব ভালো, মাথা ভালো।
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছে। দর্শক, এই শুকনো হাড্ডি গরুর কাছে কিন্তু ভাই বসে, এখানে লেখাশোনা আমবাড়ি হাটে কোনো তথ্য থাকে যদি প্রয়োজন হয় বাসায় কন্ট্যাক্ট করে। ভাই নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
বেলাল নাম, বেলাল, বেলাল।
বেলাল, হাট বিষয়ে যদি কোনো তথ্যের প্রয়োজন পায় ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখতে পারবেন। নাম্বারটা একটু দিয়ে দেন আপনার।
01729
জি
4077 64।
জি, এখানে তো বরাবরই বসেন আপনি।
হ্যাঁ, ডেলি।
দর্শক শুকনো হাড্ডি পাশে কিন্তু ভাইকে পাবে। আর নামাজের সময় হয়ে যাচ্ছে দর্শক, আর ভিডিও আমরা লং করবো না, নামাজে যাওয়া লাগবে। শুক্রবারের দিন মোটামুটি জুমার আগে কিন্তু আমবাড়ি হাট শেষ হয়। এই যে যেটা চিত্র দেখছেন এটা কিন্তু জুম্মার আগের চিত্র, প্রায় সময় হয়ে গেছে। এই গরুগুলি মোটামুটি দেখায় দেখে ভিডিওটা শেষ করে দেবো আমরা। এটা সিঙ্গেল বডির গরু দর্শক সব। চাচার এটার দাম কত?
দাম 38 দাম।
বয়স কেমন এটার? 7 দাঁত, 38 চাচ্ছেন। কেমন দাম বলতেছে মোটামুটি এটা?
দাম করছে 35 ভাঙে বা 33, 34।
34 দাম দিলে তো 34 দেওয়া যায় গরু,
কত্তা নাই দিল।
35-এর নিচে দেওয়া যাচ্ছে।
35 ভাঙে দেওয়া যাবে না, পত্তা হচ্ছে না। 4 দাঁত বয়সী গরু দর্শক, সিঙ্গেল বডির গরু এই গরুটি। আর যাদের বকনার প্রয়োজন আমরা বকনার সাইডে যাইতাম দর্শক, কিন্তু সময়টা হয়ে গেছে নামাজে, এবার আর সময় না ব্যয় করে। মানে ভাই যোগাযোগ করতে আসতে পারবে, একটু নাম্বারটা দিয়ে দিন আপনার।
জি ইনশাআল্লাহ। 01706 866 537।
01706 866 537। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।